তোমার বউ আসছে, তাড়াতাড়ি পালাও।
কি আমার বউ আসছে?
তো আমি কি করব?
তুমি এখানে বসে থাকো।
এই কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও তো।
থাকো তাহলে, বাইরে গেলাম।
যাওয়ার কি খুব দরকার? না গেলে কি হতো না?
হ্যাঁ, সংসার অভাব হচ্ছে না, একটু যেতে হবে, তিন চার মাস যা থাকা আসি, কাজ টাজ করি।
বাড়িতে আমি একা একা কিভাবে থাকবো?
ফোন করবো, ফোনে কথা হবে।
ঠিক আছে, ভালো করে যাবা, ফোন করবা।
ঠিক আছে, হুম, ঠিক আছে, টাটা।
ইয়েস, মালটা গেছে, ইয়েস ইয়েস, এবার সে জমে প্রেম করা যাবে, ইয়েস।
আমার খেপা বরটা তো চলে গেল, এখন ফোন করি দেখি কি করছে।
চম্পা বৌদির ফোন আইছে।
হ্যালো।
হ্যাঁ চম্পা বৌদি।
তুমি কি ফিরে আছো?
হ্যাঁ চম্পা বৌদি, আমি ফিরিয়ে আসি তো।
আমার ওই খেপা চোদা বরটা না আজকে বাইরে চলে গেছে, আমাকে নিয়ে আজকে তুমি বাইরে যা ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ যাবো তো চম্পা বৌদি, যাবো, আমি সব সময় রেডি আছি, তুমি একবার খালি বলো, আমি এক্ষুনি আসছি। কখন আসবো তুমি শুধু?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি কখন আসবো বলো শুধু।
তো চলো আজকে পাঁচটার দিকে ঘুরে আসি পার্কের দিকে।
ঠিক আছে যাবো, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, ফোন করে বলে দেবা কখন কোথায় যাব।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চম্পা বৌদি, ওই ওই টুম্পার বাড়ির পিছনে বৌদি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তোমার বউটা আবার কিছু বলবে না তো?
না না না, ও কিছু বলবে না, ওকে আমি ইয়ে দেখে নেবো, ওকে আমি কিছু বলে দেবো।
ঠিক আছে, এখন তাহলে রাখলাম, পাঁচটার দিকে দেখা হচ্ছে।
ঠিক আছে বৌদি। ইয়েস, বৌদি এবার কল করছে, জমিয়ে প্রেম করা হবে, ইয়েস।
ও গো, আমাকে ঘুরতে নিয়ে যাবা না?
হ্যাঁ যাবো তো।
কোন দিন নিয়ে যাবা?
কোন দিন যাবা?
আজকে চলো।
হ্যাঁ ঠিক আছে।
ওহো, চম্পা বৌদি তো পাঁচটা দিয়ে দেখা করতে যেতে বলিছে।
না না আজকে হবে না, আজকে হবে না।
তোমার কথার কোনো দাম নাই, আজকে যাতে বলেছি নিয়ে গেলে কি হবে?
না না, আমার পাড়ার ওই বন্ধুটা বলছে আজকে নাকি কাজ আছে।
তোমার সব সময় কাজ থাকে, যেদিন ঘুরতে নিয়ে যেতে বলিস সেদিনই কাজ থাকে।
আজকে কাজ আছে তো অন্যদিন নিয়ে যাবো, যা।
হয়েছে, তোমাকে আর ঘুরতে নিয়ে যেতে লাগবে না, তোমার কথার কোনো দাম নেই।
নিয়ে যাবো গো, নিয়ে যাবো, তোমাকে নিয়ে যাবো, তোমাকে সত্যি বলছি।
হয়েছে, অত আদর করতে লাগবে না, সর।
কি শালা পাঁচটা বাজছে, চম্পা বৌদি কেন আসছে না এখনো?
কি বৌদি আইছেন? চলো প্রেম করি, চলো। ও চম্পা বৌদি তুমি আসছো, চলো আমরা প্রেম করি।
হুম, কোনো কিছু ধর মুরদ না, প্রেম করতে আসছি। ওই আমার খেপাচোদা বরটাই ভালো ছিল, আমি তোমাকে শাড়ি গয়না সব দিয়ে, তুমি কি দিছো আমাকে আজ পর্যন্ত?
না বৌদি, না বৌদি, না না বৌদি, তোমাকে সত্যি সব কিছু কিনে দেবো বৌদি, চলো আমরা প্রেম।
সত্যি বলছো তো? চলো চলো তাহলে চলো।
হ্যাঁ হ্যাঁ সব কিছু কিনে দেবো বৌদি, চলো। হ্যাঁ চলো চলো।
কোথায় যাচ্ছ?
কোথাও না।
এই খাসিটা প্রত্যেকদিন কোথায় যায় আমিও দেখছি। দাঁড়,
আজকের ওয়েদারটা কি আছে, চম্পা বৌদির সঙ্গে জমিয়ে প্রেম করা যাবে। ও আজকে সেই ওয়েদার আছে।
প্রতিদিন সাজে গুজে যে কোথায় যায়।
বৌদি আমি না তোমাকে বৌদি অনেক ভালোবাসি।
তো তুমি এক জামা প্রতিদিন কেন আসো পরে? তোমার কি আর জামা নেই বাড়িতে?
আরে বৌদি ব্যাপারটা ওইরকম না, ব্যাপারটা আমি না তোমার চিন্তায় এত মগ্ন থাকি, এত মগ্ন থাকি জামা চেঞ্জ করতে ভুলে যাই।
ও মা, তাই না?
কিন্তু আমার কথা বাদ দাও, তুমিও তো প্রত্যেকদিন একই শাড়ি পরে থাকো।
আমিও তো তোমার মতন তোমার কথা ভাবতে ভাবতে ভুলেই যাই।
তুমি কোন দিন যাবা?
কালকেই চলো তাহলে।
ফেলুদা ফেলুদা, তোমার বউ আসছে, তাড়াতাড়ি পালাও।
কি আমার বউ আসছে?
তো আমি কি করবো?
তুমি এখানে বসে থাকো।
এই কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও তো।
ও চম্পা বৌদি, আমার মুখ পোড়া স্বামীটাকে তুমি দেখতে পালা?
কি হলো? না তো দেখতে পাইনি।
এইদিকেই আসলো, কোথায় যে গেল?
কে জানে, আমি দেখতে পাইনি তো। এতক্ষণ আসতেছে না কেন? একটা ফোন করি তো, কোথায় আছে? হ্যালো, হ্যাঁ কোথায় আছো তুমি?
হ্যাঁ চম্পা বৌদি,
আমি আমি তো বালুঘাট পার্কে আছি, পুকুরে পাড়ে। তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ আসি, রাস্তায় আসি চম্পা বৌদি,
হুম ঠিক আছে, রাখলাম। বেশিক্ষণ কিন্তু ওয়েট করতে পারবো না।
পাঁচ মিনিটের মধ্যে আসি চম্পা বৌদি।
আচ্ছা।
ও চম্পা বৌদি, এই যে আমি।
চল হাট।
চলো না বৌদি, আমরা দীঘা থেকে ঘুরে আসি।
দীঘা যাবো তো, তো বলো আগে কবে বিয়ে করবা আমাকে সেটা আগে বলো।
আরে বিয়ে করবো তো, দাঁড়াও না, আমার বউটাকে আগে ডিভোর্স দে।
কবে দিবা?
আরে দিব তো, দাঁড়াও না, দাঁড়াও না।
আমার স্বামীটা চলে আসলে তো আর পারবো না। না
না তোমার স্বামী তো আসা এখনো দেরি আছে না।
তাড়াতাড়ি করো।
আরে করবো, দাঁড়াও, আমি ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করেছি।
হুম, তাড়াতাড়ি করো।
ঠিক আছে।
এখানে প্রেম করিচ্ছ? হুম, বিকালবেলা করে কাজ থাকে, তুমি এখানে প্রেম করিচ্ছ?
ভাত রান্না করেছিল না?
আমি কেটে পড়ি।
ভাত রান্না করছিল, খাসি না মর মাছ মর। ওই বিকালবেলা করে ওর কাজ থাকে, ওই এটা এসে প্রেম প্রেম করে ওর বিকালবেলা কাজ থাকে। আরো মনে হয় নাতি মার, আরো মনে হয় নাতি মার, মর জোর দিয়ে মর। উঠ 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 উঠ, শালা খাসি না হলে উঠ। বাড়ি যা, একটা ঝাঁটা দে না ছাড়ছি, তারপর বললাম চল চল। চল।